না এরকম। তারপরে খুঁজতে আছি, ফোন আর ঢোকে না, ফোন আর ঢোকে না, ওটি কান্দাকাটি মটিতে মানুষ করলে এমনি নিয়ে গেছে। হ্যাঁ, ওই ইয়েতে স্কেপ করে আবার গার্মেন্টস এসে ফুটেজ দিয়েছি, দেখে তাও পাইনি। না পাই আবার ওভার ব্রিজের কালকে বসেছিল 3:30টার সময়। আমরা থানার থেকে যাইয়া যেতে যেতে 5 মিনিটের ভিতর বাসের থেকে উঠে চলে গেছে।
পাওয়ার অফ হয়ে গেছে গা, পাওয়ার অফ হয়ে গেছে গা, লাল সিগন্যাল।
হ্যাঁ, তারপর থানার জিটি করছি, জিটি করছি, জিটির মাধ্যমে এক ধর্মীয় ভিতরে ওই ফেসবুকে ছবি ছেড়েছি, নিউজ এলো ফেসবুকে যে অমুক জায়গাতে আছে, তো ঠিক আছে তার ছবি দাও, ছবি পাঠাচ্ছে, ওই ছবির মাধ্যমে জায়গা পাইনি।
ডিটেলস বলো।
পরে কালকেও খুঁজছি, খুব খুঁজছি, আজ 10টা পর্যন্ত খুঁজে ওই এলাকাতে আসছে। আজকে আবার 14-15 জন লোক এসে খুঁজে পাওয়া গেছে হচ্ছে যে বাহাদুর বাজার ওই ব্রিজের নিচে, গায়ের ব্রিজের নিচে। হ্যাঁ, এটা আমার লোক ছিল, তারা ধরছে, পালিয়ে যাচ্ছে। দিয়ে আমার বাচ্চা সব ভিক্ষা করছে, কালকেও ভিক্ষা করছি। একটা মহিলা দেখছে ব্রিজের উপর আমার বাচ্চা মারিছে, বাচ্চা খালি কান্দে আছে। আজকে সকালে ভিক্ষা করছি, থেকে থেকে কয় বেশি কান্দলে তোমাকে ব্রিজের ফেলা দেবো। একটা মহিলা কাছে কে ফাল দিব, পরে কার সওয়াল বা সওয়ালের মা এক মাস হচ্ছে মারা গেছে। হ্যাঁ, এটা এক মাস হলে মারা গেছে। এই সওয়াল এখন আমি কি করবো, আমার আবিগে নেই।
দর্শক, সন্তান অপহরণ করে তাকে দিয়ে ভিক্ষা করানোর একটি ঘটনা আমরা জানতে পেরেছি। এ পর্যন্ত আমরা এই যে সন্তান অপহরণ হয়েছিল তার মার কাছ থেকে আমরা আর একটু জানবো যে আসলে কবে কিভাবে এই ঘটনাটি ঘটেছিল।
আর একটু আমার কথা শেষ।
টানাটানি করো কা?
আসসালামু আলাইকুম। আমার ছেলের বাপ আব্বু এসে আমাকে বলে এই কোবরাজটা বাড়াইছে, চিকিৎসা করলে ভালো হবে। আমি কই না, আমি কোবরাজক দেখাবো না, যত অসুখ বিসুখ হচ্ছে আমি ডাক্তার দিয়ে দেখাবো। করছে না, এই আইসা কইতাছে আমার 18 বছরের মেয়ে ভালো হয়েছে। আমি কই ভালো হয়েছে হোক, সামনের ঈদ আমি বাড়িতে যাবো, বাড়ির থেকে আসা তারপরে তোমার মেয়ে দেখবো, তারপরে আমার সন্তানে তোমার হাতে দিব। কই দিয়া কইছে যত তাড়াতাড়ি তোমার ভালো করে দিবার পারি ঈদের আগে ভালো হবে, ঈদের পরে গেলে কোবরাজের ওখানে জাম হয়ে যাবে। আমি কই না, এ কই আমি এখানে বসে আছি, আমার জামাই আবার ডাকছি, দেখা কইছে তোমার বয়স বুঝাও, আমার বয়স বুঝ, আমার কইছে আবার ইয়া হয়েছে, কইছে বাসা টাসা কইছে। তাই আমি করছি তাহলে বাসার মানুষ সবাক জানাবো। কয় কোয়া হবে না কাকি, তিন কথা তিনজন ছাড়া জানা হবে না, এরা জিন হাজির করা হবে, কথা বেশি মানুষ জানাজানি হলে জিন হাজির হবে না। এই কয়া কইছে আমি রুটি বানাইয়া দিছি, ভাত রান্না করাই দিছি, দিয়া চা লোক দিছি, দিয়া নাম যা করছে আমরা এখন যা নামাজ পড়বো, তুমি মাও তুমি আর কিছু ছেলের দিকে তাকাও না, তুমি সোল লিয়া চলে যাও, সোলের আব্বুতে আমি দিয়ে চলে দিয়ে আমি অফিসে গেছি, অফিসের থেকে না আসতেই ফোন গেছে, আমি এখান থেকে বাবু পাইতাছি না, ওই মানুষকে পাইতাছি, এখান থেকে আমার শেষ।
তো দর্শক শুনছিলেন এই যে সন্তানহারা মায়ের আর্তনাদ, তার সন্তানকে অপহরণ করে কিন্তু কয়েকদিন যাবৎ তাকে দিয়ে ভিক্ষা করাচ্ছিলেন। এমনকি সেই সন্তান কিন্তু একেবারে অবুঝ ছিল। বাবা মাহারা সন্তান যখন আরেকজনের কাছে থাকে সে কিন্তু পুরোপুরি সুস্থ ছিল না। তার আচরণ বিধি এলোমেলো হলেই তাকে মারধর করা হতো, এমন রিপোর্ট কিন্তু আমাদের হাতে এসছে। আমরা আরেকটু জানবো তার বাবার কাছে, হয়তো বা আরো কিছু তথ্য আমরা জানাতে সক্ষম হব আপনাদের।
তারপরে আমি ওর কাছে একটা মোবাইলে দিয়ে গেছি যে একটা করে মসজিদের পানি তুলবো আর মোবাইল করবো, বেটার সাথে কথা কমু। তিন মসজিদের পানি তুলছি, মোবাইল দেখে বন্ধ, মোবাইল বন্ধ। তারপরে ওটি নিয়ে আসতে আসতে আজান পড়ে আছে, অনেক দূরে গেছি। ওর কাছে মোবাইল দিছি, টাকা দিছি, বেটার খাদ্য দিছি, জামা কাপড় আছে, সব আছে, একটা ব্যাগ সমেত আমার আছে। পানির বোতল ফেলাতে মুখ দিয়ে সব নিয়ে চলে যাচ্ছে। এই পর্যন্ত।
তো দর্শক আমরা একটু জানতে চাইবো আসলে কে এই ভদ্রলোক যিনি এই প্রতিবন্ধী বাচ্চাকে অপহরণ করেছিলেন।
এই সুন্দর করে কথা বলো,
তোমার বাড়ি কোথায়? হ্যাঁ, গাইবান্ধা।
জোরে কথা বলো।
গ্রামের নাম কি? হ্যাঁ, মোবাইল একটু ঘোরানো ওদিকে, তোর মোবাইল একটু ঘোরানো ওদিকে, ওদিকে ওদিকে ঘোরানো, ওদিকে ওদিকে ওদিকে।
জোরে কর, জোরে কর।
এদিকে ঘুরো না,
কথা বললে কানে যায় না, এদিকে ঘোরান। হ্যাঁ, জোরে জোরে জোরে। হ্যাঁ, বাবার নাম কি ছিল? তুমি কি করতে এই জায়গায় এলাকায় এসা? কি কাজ? হ্যাঁ, কতদিন যাবত এই ব্যবসা করো, এই যে অপহরণ করো? আর করছো? এখন কিন্তু জবাই করবো, এখন কিন্তু জবাই করবো। হ্যাঁ, এই একটা লাঠি আনো, ভিতরতে একটা লাঠি আনবা, রডের।
হ্যাঁ, রডটা নিয়ে এসে তোরা যায়।
কয়টা বাচ্চা অপহরণ করছো এটা বলো। হ্যাঁ, তো দর্শক এই ছিল আজকে এই মোগরখালের সন্তান অপহরণের ঘটনা। আপনারা অবশ্যই যারা অভিভাবকরা দেখছেন এই ভিডিও, অবশ্যই আপনাদের সন্তানটি নিজের নিরাপদে রাখবেন। একটি সন্তান যদি একটা ফ্যামিলি থেকে হারিয়ে যায়, বাবা মার আর্তনাদ কিন্তু আকাশ ছুঁয়ে যায়। অবশ্যই অন্তত এই ভিডিওটা দেখে আপনাদের সন্তানকে নিজের জায়গায় নিজের মতো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।